আবারও জাতীয় সড়কের ফাটাপুকুর পানিকৌড়ি টোল প্লাজাতে 151 কেজি গাঁজা সহ গ্রেফতার চার। জানা যায়, গোপন সূত্রে খবরের ভিত্তিতে ফাটাপুকুর টোল প্লাজাতে রাতে থেকে ঘাঁটি করে বসেছিল শিলিগুড়ি এসটিএফ বাহিনী। এরপরে আজ সকালে সেই সন্দেহজনক গাড়িটি টোল প্লাজাতে আসলে প্রথমে তাকে দাঁড় করিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করলে গাড়ি চালকের কথায় অসঙ্গতি মেলে। এরপর পিছনে থাকা অপর আরেকটি গাড়ি তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করলে বেরিয়ে আসে আসল রহস্য। দেখা যায় যে ছোট চার চাকা পিকআপ ভ্যানের ডালার নিচে গোপন চেম্বার বানিয়ে তার মধ্যে 22টি প্যাকেটে 151 কেজি গাঁজা ভর্তি করে পাচার করা হচ্ছিল। আর সেই গাঁজার পিকআপ ভ্যানকে রাস্তায় দেখাচ্ছিল ওপরে একটি বলেরো পিকআপ। ঘটনাস্থল থেকে আটক করা হয় চারজনকে। তাদের নাম যথাক্রমে মৌসুম সরকার বয়স 23, হাবলু হোসেন বয়স 24, রফিকুল মিয়া বয়স 22 এবং উত্তম নারায়ণ বয়স 23। সকলেই কুচবিহার এলাকার বাসিন্দা বলে জানা যায়। তবে এই পাচারকারীর সঙ্গে আরও কেউ যুক্ত আছে কিনা সে বিষয়ে খোঁজ চালাচ্ছে শিলিগুড়ি এসটিএফ।